জানেন, দুই হাজার ছয় সালের আঠাশে অক্টোবর ঢাকার পল্টন ময়দানে আজকের এই বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়া স্বৈরাচারী নিষ্ঠুর শেখ হাসিনার নির্দেশে আমার প্রিয় ভাইদেরকে মানবতা মনুষ্যত্বকে ম্লান করে দিয়ে নগী বৈঠার আঘাতে খুঁচিয়ে খুঁচিয়ে তাদেরকে হত্যা করেছিল। আমরা মামলা করে এই আওয়ামী লীগ সরকারের কাছে বিচার পায় নাই, কারণ তারা বিচার বিভাগকে তাদের কবজায় নিয়ে গিয়েছিল। দেশের বিচারের কোনো স্বাধীনতা ছিল না। আজকে স্বাধীনতা হয়েছে আঠাশে পাঁচই আগস্টের বিজয়ের মধ্যে দিয়ে যেই নতুন বাংলাদেশের গোড়াপত্তন হয়েছে, আমরা আজকের এই মহাসমাবেশ থেকে S B, I B, D F I, N S I, army, intelligence সহ গোয়েন্দা সংস্থার কাছে জানাতে চাই, অনতি বিলম্বে আঠাশে আঠাশে অক্টোবর পল্টন ময়দানের বিচার কার্যকর করতে হবে। শেখ হাসিনা সহ আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে এই বাংলার মাটিতে বিচার সুসম্পন্ন করতে হবে। যদি না করা হয়, বাংলা মায়ের দামাল সন্তানেরা পাঁচই আগস্ট যে আন্দোলন করে তুলেছিল, তার চাইতেও চূড়ান্ত আন্দোলনের মধ্যে দিয়ে বিচার করা হবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।